Welcome to Ridoya Bagerhat. আমাগো বাগেরহাট সদরের দারুণ একটি এলাকা বিষ্ণুপুর ইউনিয়নের বেশরগাতি গ্রাম। লতিফ মাস্টার ফাউন্ডেশন আয়োজিত 4 দিনের ঈদ মেলায় অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন এখানে আসার জন্য এবং এই মেলাটি এবং এই গ্রামের মনোমুগ্ধকর দৃশ্যটি তুলে ধরার জন্য। সেই সুবাদে এখানে এসেছিলাম ঈদের তৃতীয় দিন, অর্থাৎ মেলার দ্বিতীয় দিন। তো এখানে লতিফ মাস্টার ফাউন্ডেশনের দারুণ একটি মসজিদ করেছে, যেটি বাগেরহাটের ভিতর একটি অন্যতম একটি মসজিদ, দেখার মতো একটি মসজিদ, আসলে এই চোখ ধাঁধানো একটি মসজিদ। তো এখানকার কে কে আছেন কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এই এলাকার অনেকেই আছে প্রবাসে বা কর্মের তাগিদে দেশের বিভিন্ন প্রান্তে। তারা যখন এই বেশরগাতি এলাকার এই মনোমুগ্ধকর দৃশ্যটি দেখবে তখন তারা আবেগ আপ্লুত হবে এবং তাদের কাছে অনেকটা ভালো লাগবে। তো এই মেলায় কে কে এসেছিলেন? আমি এসেছিলাম ঠিক বিকেলবেলা, যদিও গ্রামঘাটের মেলা জাঁকজমকপূর্ণ হয় বিকেল বা সন্ধ্যার পরে। তো আমি এসেছিলাম বিকেলবেলা, কারণ রাতে আসলে এই এলাকার মনোমুগ্ধকর দৃশ্যটি তুলে ধরতে পারতাম না, শুধুমাত্র মেলার মাঠটি দেখাতে পারতাম। তো এ কারণেই আমি একটু আগের ভাগে এসেছিলাম। তো এখানে শুধু যে মেলা তা নয়, লতিফ মাস্টার ফাউন্ডেশন আয়োজিত অনেক খেলাধুলার আয়োজন করা হয়, যেটি সন্ধ্যার পর থেকে শুরু হয়। এখানে ভলিবল টুর্নামেন্ট, এছাড়াও লাঠি খেলা বা অন্য অন্য আরও অনেক খেলা ছিল। তো আমি যদিও সন্ধ্যার পরে বেশি সময় ছিলাম না, চলে এসেছিলাম, শুধু এই দৃশ্যগুলো ধারণ করার জন্যই এসেছিলাম। তো ভিডিওটি কিন্তু সবাই শেয়ার করে দিবেন এবং এই এলাকার কে কে আছেন কমেন্টে জানাবেন এবং কমেন্টে এভরিওয়ান করে দিবেন, মেনশন করে দিবেন, তাহলে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই এই মনোমুগ্ধকর দৃশ্যটি দেখতে পাবে। তো কেমন লাগছে পাখির চোখে এই বেশরগাতি এলাকার মনোমুগ্ধকর দৃশ্য সবাই কমেন্ট করে জানাবেন। ধান ক্ষেত, চিকন রাস্তা বয়ে গেছে গ্রামের দৃশ্য, আসলেই মনোমুগ্ধকর আমাগো বাগেরহাট। তো আমি সবসময় চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটের এক একটি এলাকা তুলে ধরার জন্য সবসময়। যারা যেখানে রিকোয়েস্ট করছেন আমি আমার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি, কতটুকু সাধ্য করতে পেরেছি আপনারাই জানেন। এই বিষ্ণুপুর ইউনিয়নের আরও কয়েকটি চিরুলিয়া বিষ্ণুপুর স্কুল, এছাড়াও আরও কয়েকটি এলাকা ইতোমধ্যে তুলে ধরেছি। যাত্রাপুর, বাগেরহাটের ৯ থানার অনেকটাই আমি তুলে ধরেছি। আরও আসলে আমি যদি দীর্ঘ ৫ বছরও এক টানা ভিডিও করি, আমাদের বাগেরহাটের এলাকা শেষ করা যাবে না। আমাগো বাগেরহাটের ৯ থানার এরিয়া এত বড়। তো যাই হোক, আমি চেষ্টা করে যাব এবং যতদিন আমি পেজ নিয়ে কাজ করছি এই কাজটি করে যাব। তো ভিডিওগুলো সবাই শেয়ার করে সাথে থাকবেন এবং যারা নতুন দেখছেন পেজটি ফলো দিয়ে দিবেন। তো যাই হোক, পাখির চোখে আসলেই মনোমুগ্ধকর, দূর থেকে কেমন লাগছে। আমার এত বেশি ভালো লাগে এই দৃশ্যগুলো কভার করতে এবং এই এলাকাগুলো ঘুরতে।
বাগেরহাট নিয়ে কাজ করছি। আমার খুব বেশি ভালো লাগে এই দৃশ্যগুলোর জন্য। এখানকার কে কে আছেন একটু কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে অবশ্যই এভরিওয়ান করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমার এই হৃদয় বাগেরহাট পেজ ছাড়াও হৃদয় বাগেরহাট গ্রুপ আপনারা আপনাদের বিজনেস পোস্ট বা জরুরি পোস্টগুলো হৃদয় বাগেরহাট ফেসবুক পেজে, ফেসবুক গ্রুপে করতে পারবেন। ফেসবুক গ্রুপ অলমোস্ট 80,000 মেম্বার অতিক্রম করেছে এবং হৃদয় বাগেরহাট ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন এই ভিডিওগুলো। তো যাই হোক, আপনারা সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে বাংলাদেশের প্রতিটি এলাকার মানুষ দেখতে পারে বাগেরহাটের মুগ্ধতা, সৌন্দর্য। আর এখানকার লতিফ মাস্টার ফাউন্ডেশন এত বেশি আয়োজন করে থাকে সবসময় বিভিন্ন মানুষের সেবায়। এখানে বাগেরহাটের একটি মাত্র বৃদ্ধাশ্রম আছে, যেটি লতিফ মাস্টার ফাউন্ডেশনের এই মসজিদটির সামনে। যারা কখনো এখানে আসেন নাই একবার হলেও আসবেন এবং ঘুরে যাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বিশেষ করে লতিফ মাস্টার ফাউন্ডেশনের এই মসজিদটি জাস্ট অসাধারণ, অসাধারণ। তো যাই হোক, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না, এখনকার মতো বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় বাগেরহাটের সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।